স্যার একটু করছি, আমার একটু মাফ করে দিবেন স্যার।
না না, এটা আপনি বলেন কি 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 জন্য ক্ষমা চাচ্ছেন তার কাছে?
এটা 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 কথাটা আর পারেন না স্যার, আমাকে একটু মাফ।
না না, আপনি কি জন্য ক্ষমা চাচ্ছেন এটা বলবেন তো, যেই কারণে আপনি কি জন্য অন্যায় হয়েছে, কি করছেন বলেন, কি করছেন?
জি স্যার, আমার অন্যায় হয়েছে, মানে অন্যায় অন্যায় করছি স্যার, যেটা যে অন্যায়
মানে আমার এখানে রড বেচছেন, কয় কেজি বেচছেন রড? কয় কেজি?
কত কেজি?
হ্যাঁ, না, নয়শো পঞ্চাশ টাকা কিন্তু তিন চার কেজি না, মিনিমাম বিশ কেজি রড।
না না না
না, পঞ্চাশ টাকা কয় কেজি? কেজি দিচ্ছে আপনার কয় টাকা? পঞ্চাশ টাকা, এর বেশি না।
না না, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
হ্যাঁ, পাঁচচল্লিশ কেজি। কত কয় কেজি?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ কেজি রড আপনি বেচছেন
পাঁচচল্লিশ টাকা,
না না,
নয়শো।
পাঁচচল্লিশ কেজি, দশ কেজির মতন হয়।
পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
ওই পাঁচচল্লিশ মানে পাঁচচল্লিশ কেজি মানে দশ বারো কেজি বেচছে তাহলে পঁয়তাল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ করে দিছে বললে
না না, পাঁচচল্লিশ করে যদি হয় নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা কেজি আমি
একুশ কেজি।
হ্যাঁ,
ওই যে বাইশ বাইশ তেইশ কেজি রড
ও ও বাইশ তেইশ কেজি।
আপনার এখানে শোনেন, আপনার নয়শো পঞ্চাশ ভাগ হইল পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ একুশ কেজি।
হ্যাঁ, এখানে আপনি একুশ সাড়ে একুশ কেজি রড বেচছেন, বাইশ কেজি রড উনি নিয়ে গেছে।
বাইশ কেজি রড নিয়েছে।
ধরেন রড দশ কেজি, এক কেজি, ওইটা বড় কথা না। এই যে আপনি কামটা করলেন, আপনি মুরব্বী মানুষ, হ্যাঁ, আপনি একটু বলেন এখন, আপনি একটু হুজুর বলেন আগে।
আচ্ছা, আমি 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 একটু কথা বলি কাকা, কারণ মেন হলো আপনাকে তো যে কেউ আনছে, ঠিক আছে না?
আপনি আসছেন কার মাধ্যমে?
আপনি ভাই আমার একটু বলতে দেন, তারপর আপনি বলেন।
আগে কাছে আগেই বলেন।
আমি আপনার বলি, ঘটনাটা হলো আপনি তো মনে করেন সাপোজ আমার মাধ্যমে আসছেন, এখন আমি আপনি যদি এই মুহূর্তে চলে যান তাহলে আমি ওই কমিটিতে ক্লেম করব যে আমি একটা লোক দিছিলাম, লোকটা চলে গেছে, হ্যাঁ আমাদেরকে মানে লোকটা বিদায় করে দিছে, ওদের মন মানসিকতা ভালো না। শুধু আপনি স্পষ্টভাবে বলে যাবেন যে আমি রড অন্য জায়গায় বিক্রি করার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। জাস্ট আমি আপনার যে স্যার জহির স্যার জহির স্যার জহির স্যারকে
আমি ক্ষমা চাই, সবার কাছে ক্ষমা চাই।
জি স্যার, আমি সবার কাছে ক্ষমা চাই, যে কাজ আমি করছি এটা সম্পূর্ণরূপে স্যার অন্যায়, আমাকে মাফ করে দিন।
বলবো।
আপনি রড যে বেচছেন শোনেন, একুশ কেজি, কত কয় কেজি একটু বলেন,
আমাকে
বাইশ কেজি।
কয় কেজি? বাইশ কেজি।
জি
আরে যাক, বাইশ কেজি
বাইশ কেজি রড।
যাই না না
না হোক তিরিশ কেজি হইব, কারণ এরা তো এরা রাত না, এরা কম বেশি কম বেশি করে নেয়।
না না, যাই হোক, না না, আপনি একুশ কেজির বা বাইশ কেজি রড বেচছেন, তো কয় টাকা বেচছেন?
জি সাড়ে নশো।
নয়শো পঞ্চাশ টাকা।
জি
এই কামটা আপনার কাছে আশা করছি আমরা?
জি না স্যার, আমাকে জি না স্যার, আমার আমাকে ক্ষমা করে দিয়ে কথাটা স্যার ভাই।
হ্যাঁ, না আশা করছি কোন? না না, আপনারা ক্ষমা করবো, আমি তো প্রথমেই বলছি আপনারা কেউ কিছু বলবে না, আমি তো প্রথমেই বলছি আপনারা কেউ কিছু বলবেন আপনারা। তা আপনি যে এই কামটা করলেন, এই কামটা আজকের আমার।